আমরা কি কি খাবার খেলে চিনি বাড়ে এটা জানতে হবে। যেমন বলেন ভাত, বলেন কি ভাত খেলে কি আসবে রক্তে? তা এখন ধরেন আপনি যদি একটা ফাইবার সহ ভাত খান, যেমন black rice, organic black rice, আর যদি সাদা ভাত খান যেটা ফাইবার সেটে ফেলে দেওয়া হয়েছে, তাহলে কোনটাতে তাড়াতাড়ি চিনি বেশি আসবে, দ্রুত বেশি চিনি কোনটাতে আসবে? তা আপনারা নিশ্চয়ই সাদা ভাত খান না, তাই না? ও আচ্ছা, তাহলে তো ঠিকই আছে। তা আপনারা চিনি খান তো তাইলে নাকি? তো ওই দিন একজন এসে বলে আমি তো চিনি খাই না স্যার। তা আমি কি খান? কয় সকালে রুটি খাই, তারপর দুপুরে ভাত খাই, এর মাঝে চিড়ামুড়ি খাই, বিকেলে ফল টল খাই, রাত্রে রুটি খাই, ঘুমানোর আগে দুধ খাই। আমি কো আচ্ছা, তাহলে তো ঠিকই আছে, আপনি আসলে চিনি চেনেন না। তা এখন ভাত মানে কি, রুটি মানে? তা এখন সাদা রুটিতে আপনার খেলে চিনি বেশি আসবে নাকি লাল আটার রুটি খেলে চিনি বেশি আসবে? সাদাতে বেশি আসবে। তা আপনারা নিশ্চয়ই সাদাটা খান না, তাই না? ও সাদাটাই খান, তাহলে এটা তো বোঝা, তাহলে তো খুব ভালো। তা এখন ধরেন সাদা চিনি খালি ভালো নাকি লাল চিনি খেলে ভালো? তা আপনারা তো কেউ সাদা চিনি খান না, না? ও সাদাটাই খান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো।